সাফ অনূর্ধ্ব-17 নারী চ্যাম্পিয়নশিপের ফিরতির পর্বে জয় দিয়ে শুভ সূচনা করেছে বাংলাদেশ। বুধবার ভুটানের রাজধানী থিম্পুতে অনুষ্ঠিত ম্যাচে নেপালকে 4-1 গোলে পরাজিত করেছে বাংলাদেশের মেয়েরা। দুর্দান্ত পারফরম্যান্সে হ্যাটট্রিক করেছেন সুরভি আকন্দ প্রতি, আর একটি গোল করেন থুইন মারমা। তারপর আর ম্যাচে কি কি হলো চলুন জেনে নেই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথম গোলে নেপালের বিপক্ষে 3-0 গোলের জয় পেয়েছিল বাংলাদেশ। ফিরতির পর্বে আরও বড় ব্যবধান এই জয় শিরোপা দৌড় বাংলাদেশের সম্ভাবনাকে জোরালো করল। সন্ধ্যায় ভারতের মুখোমুখি হবে স্বাগতিক ভুটান। তার আগেই 9 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তালিকায় ভারতের সঙ্গে সমতায় আছে বাংলাদেশ। ম্যাচের প্রথমার্ধ ছিল রোমাঞ্চকর ভরপুর। শেষে 8 মিনিটে 3টি গোল হয়। 38তম মিনিটে থুইন মারমার গোলে এগিয়ে যায় বাংলাদেশ। এরপর 45তম মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন প্রতি। তবে ইনজুরির টাইমে একটি গোল করে ব্যবধান কমায় নেপাল 2-1। দ্বিতীয়ার্ধে আরও শক্তিশালী হয়ে ওঠে বাংলাদেশের মেয়েরা। 71তম মিনিটে প্রতি নিজের দ্বিতীয় গোলটি করেন। এরপর 86তম মিনিটে হ্যাটট্রিক পূর্ণ করেন, দলকে 4-1 গোলে লিড এনে দেন। ম্যাচ শেষে তাকে বিশ্রাম নেন কোচ মাহবুবুর রহমান লিটু। বাংলাদেশের সামনে এখন দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ, 29শে আগস্ট ভুটানের বিপক্ষে এবং 31শে আগস্ট প্রতিপক্ষ শক্তিশালী ভারত। ভুটানকে হারাতে পারলে ভারতের বিপক্ষে ম্যাচটি হয়ে উঠবে শিরোপা নির্ধারণী।